What's up everyone?
Assalamu alaikum.
Assalamu alaikum. Welcome back to our channel and to a new video. আমার নাম nowmi।
আর আমার নাম Anna, and together we are Mister and Missus Chanachur.
chanachur।
<laughs> কি খবর সবাই?
আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা আসলে আমাদের করার তেমন প্ল্যান ছিল না,
No. আপনারা আমাদের পরের গল্পটা শুনতে চেয়েছেন।
সেটাই যেহেতু আপনাদের অনেক অনুরোধ এসেছে, তো এই কারণে আমরা ভাবলাম ঠিক আছে পরের গল্পটা বলার চেষ্টা করি আজকে।
হ্যাঁ হ্যাঁ
তো গল্পটা শুরু হয়েছিল দুই হাজার এগারো থেকে আসলে আমরা শুরু করি। যে ব্যাপারটা দুই হাজার এগারোতে সবচেয়ে বেশি বদলালো আমাদের সেই ঘোরাঘুরি ব্যাপার এবং ডেটিং এর যে ব্যাপারটা, এটা হচ্ছে আমি ওই সময় একটা গাড়ি কিনে ফেললাম।
হ্যাঁ।
মানে আমি ওই সময় ড্রাইভিং ড্রাইভিং এর লাইসেন্স নিলাম। নেওয়ার পর যেহেতু আমার সবসময় শখ ছিল একটা গাড়ি কিনবো, যদিও অনেকে ভাববেন যে স্টুডেন্টের সময় হয়ে কিভাবে গাড়ি কিনলো, কিন্তু আমার কথা হচ্ছে কি আমি ওই না খেতে পারলেও ওই গাড়ি কেনার জন্য মানে একদম পাগল হয়ে যাচ্ছিলাম।
হুম হুম
তো কিনে ফেললাম। যদিও প্রথম গাড়িটা কিনেছিলাম একটা বিএমডাব্লিউ, যেটা হচ্ছে খুবই ভুল ডিসিশন ছিল, কারণ একজন নতুন ড্রাইভার,
ভুল, কি ভুল ডিসিশন? গাড়ি ভালো না, ডিসিশন ভালো না,
গাড়ি ভালো না মানে কি, গাড়ি গাড়ি হিসেবে গাড়ি ঠিক আছে, কিন্তু গাড়িটা আমাকে যে বিক্রি করেছিল সেটাতে একটু ফল্ট ছিল, ঠিক আছে, কুলিং সিস্টেমে ফল্ট ছিল, যেটা দিয়ে আমাকে বিক্রি করে দিল।
ফল্টি। হ্যাঁ
আর দ্বিতীয়ত হচ্ছে গাড়িটার ইন্স্যুরেন্স খুবই হাই। একজন নতুন ড্রাইভার হিসেবে কখনোই বিএমডাব্লিউ বা দুই লিটারের গাড়ি, দুই লিটারের যে ইঞ্জিন থাকে গাড়ি নেওয়া ঠিক না।
হ্যাঁ,
যারা ইউকেতে থাকবেন তারা অবশ্যই জানবেন কেন, কারণ ইন্স্যুরেন্সটা খুবই খুবই হাই হবে।
নো, খুবই হাই। হ্যাঁ,
তো আমি আসলে একটু এই সময়টাতে গাড়ির একটু হিস্ট্রির কথাটা বলি, কারণ এটা এটার সাথে অনেক কিছু, হ্যাঁ পাঁচটা গাড়ি আমি আট বছরে বল দিয়েছি।
পাঁচটা গাড়ি। ও গড,
তো ওই প্রথমটা যখন একটা সমস্যা হলো এটা বল দিয়ে ফেললাম। দ্বিতীয় যখন হোন্ডা সিভিক কিনলাম, তো এটাতেও এটাতে ভালো যাচ্ছিল, আমরা অনেক বড় বড় ট্রিপ করলাম, হ্যাঁ কিন্তু এটা ভালো ছিল, কিন্তু আমার ওই এটাতে পাওয়ার নিয়ে আমার সমস্যা ছিল যে আসলে আমি একটু বেশি পাওয়ারের গাড়ি পছন্দ করি, তাই ওই হোন্ডা সিভিক দিয়ে আমার ভালো লাগছিল না যে পার্টিকুলার মডেলটা ছিল।
অনেক বড় ট্রিপ। হ্যাঁ, এটা ভালো গাড়ি। হুম হুম গো
তো এটা এটা বাদ দিয়ে দিলাম। তারপর কিনলাম হচ্ছে হ্যাঁ বিএমডব্লিউ ওয়ান সিরিজ।
ছোট বিএমডাব্লিউ। হ্যাঁ,
তো এটাও খুবই ভালো ছিল, এটা দিয়েও আমরা অনেক জায়গায় ঘুরলাম, কি বলে ওয়েলসে গেলাম, লেক ডিস্ট্রিক্ট, সব জায়গায় ঘুরলাম।
হুম
কিন্তু চালানোর কয়েকদিন পর আবারও আমি বুঝলাম যে আমার জন্য ডিজেল গাড়ি আমার কাছে ভালো লাগে না। ডিজেল মাইলেজের জন্য ভালো, কিন্তু আমার পাওয়ার হিসেবে, আমার চালানোর মজা হিসেবে আমার পেট্রোল গাড়ি ভালো লাগে।
হুম
তো এটা বিক্রি করে দিলাম। তো এটা আবার বিক্রি করলাম হচ্ছে যে একজন একটা একজন লোক কিনছিল তার গার্লফ্রেন্ডের বার্থডে প্রেজেন্ট করবে, হ্যাঁ, তাকে বিক্রি করলাম।
হ্যাঁ, birthday present, yeah.
তো এটা একটা ভালো একটা ইন্টারাকশন এবং একটা মজার কাহিনী ছিল ওই জায়গায়।
হ্যাঁ।
তারপর কি হলো, তারপর কিনলাম হচ্ছে বিএমডব্লিউ থ্রি সিরিজ, একটা টু পয়েন্ট ফাইভ লিটারের একটা কিনলাম। কেনার পর এটা ছিল অনেক বেশি পাওয়ারফুল, তো এটাও সবকিছু ঠিক ছিল।
হ্যাঁ।
একদিন কি হলো, রাস্তার সামনে পার্ক করা ছিল, আমার এক আমার নেইবার বেসিকলি বাসার অপোজিটে যে সে যে ছিল, সে ভুলে পার্ক করার সময় ব্রেক করার পরিবর্তে এক্সিলেটরে চাপ দেয়, তো তার গাড়ি পুরো উড়ে এসে আমার গাড়িতে ঢুকে যায়।
হ্যাঁ। হ্যাঁ। Yeah. হ্যাঁ।
তো আমাদের সামনে গাড়ির পুরোটা একদম ধ্বংস হয়ে যায়, মানে এই অবস্থায় ছিল, কেউ ছিল না গাড়িতে, গাড়িটা পার্ক করা ছিল।
Yeah. So that was gone.
আমি অফিস থেকে আসছি, এসে তাকিয়ে দেখি, কারণ অফিসে তো আমি গাড়ি নিয়ে যাই না, তো বাসায় এসে দেখি গাড়ি তো সামনের দিকটা পুরা, যেহেতু বিএমডব্লিউ এটা কিন্তু অনেক মজবুত একটা গাড়ি, তো এত বেশি হয়নি, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে গাড়ির সাইজটা তো একটু ডিফারেন্ট লাগছে, সামনের দিকটা তো ভাঙা কিসের জন্য?
হ্যাঁ। Oh yeah. <laughs>
আমি তো মানে থতমত খেয়ে গেলাম, কি হলো এটা। তারপর গেলাম, তারপর দেখি যে একটা নোট দেওয়া যে সরি, আমি এটা আমার দোষ, আমি গাড়িটা তোমার উপর অ্যাক্সিডেন্ট করেছি, এটা হচ্ছে বাসার নাম্বার, তুমি আমাকে নক দিও।
হ্যাঁ। Yeah. Yeah. Oh God.
তো এখানে মানুষ এটা করে, ঠিক আছে। তো তারপর আমরা ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স করে তখন ওই গাড়িটা বাদ দিয়ে দিলাম।
Mm.
অবশ্যই গাড়িটা আর রিপেয়ার উপযোগী ছিল না, এদেশে এটা হয়, তো সে কারণে আমাকে টাকা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ।
তো ওই টাকা দিয়ে আমি আবার আরেকটু আপগ্রেডেড ভার্সনের আরেকটা গাড়ি কিনে ফেললাম, যেটা এখন আমাদের আছে।
Yeah. That's it.
তো যাই হোক, এই ব্যাপারগুলো নিয়ে আমাদের অনেক কিছু হচ্ছিল ওই সময়। ও বলতো ওয়াও, এই কয়েকদিন পরে পরে কি তোমার গাড়ি বদলাতে হয়?
হ্যাঁ।
But I thought I will share this with you guys.
Yeah.
যাই হোক, তো ওই গাড়ি দিয়ে আমরা তখন ঘোরাঘুরি শুরু করলাম। তো এখন ওকে নিয়ে ঘোরার সময় নিজেও নার্ভাস হয়ে যেতাম, আচ্ছা আমি কি গাড়িটা ঠিক মতো চালাচ্ছি কিনা, নতুন ড্রাইভার, নতুন পরিবেশ, আবার পাশে আরেকজন, মানে আমার জন্য কোয়াইট স্ট্রেসফুল ছিল।
Yeah. হ্যাঁ। Oh.
আমরা বাস ট্রেনের জার্নি ছেড়ে এখন চলে গেলাম হচ্ছে গাড়িতে।
হ্যাঁ।
তো এটা হওয়াতে আসলে আমাদের অনেক স্বাধীনতা বেড়ে গেল। আমরা ঘুরলাম সব জায়গায়, যেখানে যেখানে যাওয়ার ইচ্ছে ছিল সেখানে গেলাম। আমি আরেকটু এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছিলাম। তখন আমরা চিন্তা করলাম আমরা আরও দূরে কোথাও ট্রিপে যাই, মানে লন্ডনের ভিতরে তো অনেক ঘুরলাম, এখন লন্ডনের বাইরে কিভাবে যাওয়া যায় সেই চিন্তা।
Mm.
ওই সময় নতুন ড্রাইভার হয়ে আরেকটা গাড়ি নিয়ে আমি চলে গেলাম স্কটল্যান্ডে।
হ্যাঁ।
তো এই ভিডিওগুলো কিন্তু আমরা যে ট্রিপগুলো করেছি দেশের বাইরে এবং ওয়েলস, তারপর হচ্ছে স্কটল্যান্ড, এগুলো নিয়ে কিন্তু আমাদের আলাদা একটা ভিডিও রয়েছে, মানে দুইটা ভিডিও রয়েছে, সেটা কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি কোথাও, ওটা আপনারা দেখতে পারেন।
Mm.
তো ওইটা নিয়ে এখন আর বলতে যাব না। তো এভাবেই আমরা অনেক দেশে মানে অনেক জায়গা ঘোরা শুরু করলাম, ঠিক আছে। আমরা কর্নওয়াল, লেক ডিস্ট্রিক্ট, যে নামগুলো আসলে হ্যাঁ, ইংল্যান্ডের ভিতরে যেই যেই চমৎকার জায়গাগুলো রয়েছে সে জায়গায় আমরা গাড়ি দিয়ে যাওয়া শুরু করলাম, ঘুরতে থাকলাম।
হ্যাঁ। Within within England. হ্যাঁ। হুম।
তো এভাবেই আমরা একে অপরকে আরো অনেক বেশি জানা শুরু করলাম, তাই না?
Yeah, হ্যাঁ।
তো সময় যাচ্ছে, আমরা আরো বেশি ঘোরাঘুরি করছি। তো আমাদের যে ঘোরাঘুরির যত সময়গুলো রয়েছে সবগুলোই আমরা কিন্তু এই ওই ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি, দুইটা ভিডিওতে আমরা দুইটা ব্লগ করেছি এই ব্যাপারে। আমাদের ট্রাভেল জার্নির যে ব্লগগুলো রয়েছে সেগুলোতে আপনারা দেখে নিতে পারেন। তো অনেকগুলো সময় বছরের মধ্যে চলে গিয়েছে আসলে আমাদের বিভিন্ন দেশ দেখা, বিভিন্ন সময় কাটানো।
হুম।
তো এভাবেই আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা আস্তে আস্তে বাড়তে থাকে।
হ্যাঁ।
তারপর এই ঘোরাঘুরির পাশাপাশি যেটা আমি করা শুরু করলাম সেটা হচ্ছে আমার পরিচিত মানুষদের সাথে বা বন্ধুদের সাথে এখানে যারা রয়েছেন তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার
হ্যাঁ, আমি তোমার বন্ধুদের দেখা করেছি। We went to like অনুষ্ঠান, অনুষ্ঠানস।
অনুষ্ঠান। হ্যাঁ,
<laughs>
তো যখনই কোনো অনুষ্ঠান হচ্ছিল, ইউনো বার্থডে পার্টি, তারপর ওয়েডিং অ্যানিভার্সারি, যেটাই হচ্ছিল সেখানে আমি ওকে নিয়ে যেতাম।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এটার একটা কারণ ছিল। এটা কারণ হচ্ছে যে আসলে দেখা ও কিভাবে অ্যাডজাস্ট করে, বা এরকম আমাদের যে কালচারাল অনুষ্ঠান বা আমরা যেভাবে করি এগুলো কিন্তু ও কখনো যায়নি।
হ্যাঁ। হুম।
তো ওর এক্সপিরিয়েন্সটা কী ছিল, ওর এক্সপ্রেশনটা কী ছিল, এটা নিয়ে আসলে আমি অনেক নার্ভাস ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো আমার জানার খুব ইচ্ছা ছিল। তো আমরা চিন্তা করলাম ঠিক আছে চলো। আর ও না করেনি, ও মানে ও খুবই এক্সাইটেড ছিল। আমরা গেলাম।
খুবই excited.
তারপর হ্যাঁ, তো হ্যাঁ, এভাবেই আমি যত পরিমাণ পারতাম তত পরিমাণ আমার বন্ধুদের সাথে ওকে দেখা করানোর চেষ্টা করতাম।
So much fun.
তো তোমার কি এক্সপিরিয়েন্স ছিল?
আমি খুব ভালো লেগেছে।
আচ্ছা,
I love getting to know your friends. They're very friendly. I think they accepted me very quickly, so there was no problems there. Um, yeah, it was it was really great.
তো আমি যখন দেখলাম ও সবার সাথে মিলেমিশে যাচ্ছে, তো এটা আমাকে অনেক রিল্যাক্স করে ফেললো। বুঝলাম যে না আচ্ছা, it's okay.
Yeah, you've got nothing to worry about there.
হ্যাঁ, তো তারপর থেকে আমরা আরো বেশি বেশি করে আমরা আসলে একসাথে ট্রিপেও গিয়েছিলাম, তাই না? আমাদের বন্ধুদের সাথে। হ্যাঁ, তো আমরা একসাথে বাইরে ঘুরতেও গিয়েছিলাম, মানে ট্রিপে গিয়েছিলাম একসাথে সবাই আমরা কয়েকজন মিলে।
হ্যাঁ, তোমার বন্ধু, হ্যাঁ। হ্যাঁ।
তো এটা ছিল খুবই,
Mm. We went on many trips, like day trips together.
হ্যাঁ, আমরা অবশ্যই তারপর থেকে অনেক অনেক মানে ডে ট্রিপ, যেটা মানে একদিনের ট্রিপে গিয়েছিলাম।
Many. হ্যাঁ, অনেক। হ্যাঁ।
ও ওটা ছিল আমাদের সবচেয়ে লম্বা ট্রিপ ছিল।
I miss those times, those trips.
হ্যাঁ, ওই ট্রিপগুলো খুবই মজার।
Corona messed everything up.
হ্যাঁ, করোনার কারণে আমাদের একসাথে যাওয়া হচ্ছে না, তো হয়তোবা আবার হবে কয়েকদিনের মধ্যে, বা আশা করছি এটা হবে।
Mm. হ্যাঁ।
তো তারপর আমরা আর যে যেটা বললাম যে আমরা বিভিন্ন দেশে ঘোরা শুরু করলাম।
হুম।
বাইরে মানে ট্রাভেল আমাদের দুজনেরই অনেক ভালো লাগে। আমারও ঘুরতে খুবই ভালো লাগে, ওরও ঘুরতে খুবই ভালো লাগে।
হ্যাঁ।
তো আমরা তখন বিভিন্ন দেশে সুযোগ পেলেই যাওয়া শুরু করে দিলাম, যেটার জন্য আমাদের আরেকটা ব্লগ রয়েছে। এটা হচ্ছে ওই ওই দুইটা ব্লগ আমরা করেছি, সেটাতে আপনারা দেখে আসতে পারেন, কারণ এটা নিয়ে এখন আর বলে লাভ নেই।
Cheers.
আর তারপর এটার পর আমরা আসলে এই বিষয়গুলো বা এই সময়গুলো কাটানোর সাথে সাথে আমরা আসলে নিজেদের মধ্যে সেই রিলেশনটা বিল্ড করছিলাম, যে আমরা যত বেশি পরিমাণ সময় কাটাচ্ছি, যত পরিমাণ আমাদেরকে জানতে পারছি, তত পরিমাণ আমরা বুঝছি যে আসলে আমরা কি আসলে কম্প্যাটিবল কিনা।
Mm. হ্যাঁ। Yeah.
ঠিক আছে, সবকিছু তো আর আসলে একদম একশো ভাগে একশো বের করা যায় না, কিন্তু এভাবেই বোঝা যাচ্ছে আচ্ছা আমরা তো মানে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ রয়েছে, এখন খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, এখন খুব ভালো রিলেশনশিপ হচ্ছে।
Mm.
তো এই রিলেশনশিপটাই আস্তে আস্তে সময় যাচ্ছে আমাদের বিল্ড আপ করতে থাকলো।
Yeah. But I think we pretty much knew from the very beginning that we're going to be together.
হ্যাঁ, এটা আমাদের প্রথম থেকেই সেই ধারণাটা মনের মধ্যে ছিল যে আসলে আমরা মানে কি বলবো, made for each other.
Mm. Yeah, I think so.
<chuckles>
<laughs> I think we are made for each other.
তো তারপরেও তারপরেও আমরা যখন একসাথে আরো বেশি সময় কাটানো শুরু করলাম বছরের পর বছর, তাতে এই জিনিসটা আরো বেশি মানে কোনো সন্দেহই থাকলো না যে হ্যাঁ এটাই হচ্ছে আমরা দুজনেরই আসলে একসাথে থাকাটাই স্বাভাবিক।
Mm.
তারপর যেটা হলো সেটা হচ্ছে আমরা তখন আস্তে আস্তে আমার বোন আসলে আমাদের ব্যাপারে জানতো।
হ্যাঁ।
আমার বোনের সাথে আমি আমি অনেক ক্লোজ, তো আমার বোনটা জানতো, আমার বড় বোন।
You told your sister, huh?
তো তো ওই আসলে আস্তে আস্তে আমার আম্মাকেও জানায়। <chuckles> তো প্রথম ওর ব্যাপারটা বলি।
Ooh. Were you a little bit nervous?
হ্যাঁ অবশ্যই আমি নার্ভাস ছিলাম খুবই, আসলে যে আমার ফ্যামিলি কিভাবে নিবে, আমরা কি আসলে অন্য কোনো সমস্যা হবে কিনা।
হ্যাঁ। হুম।
তো তোমার ফ্যামিলি কি?
আমি আমার পরিবার প্রথমে বলো।
হ্যাঁ হ্যাঁ
I told my family before you told yours.
হ্যাঁ, তো ও আর ওর ও ওর ফ্যামিলিকে প্রথম বলেছিল।
হ্যাঁ। And of as you guys probably already know, like my family, they were absolutely fine. They loved you, you know, they had no problems with the fact that, you know, you're from Bangladesh or anything like that, or, you know, that your skin color is different. There was like absolutely no problems there. So yeah, but I was a little bit nervous. <laughs> But I'm just so happy that, you know, they accepted you straight away.
তো তো ওর বাবা মা আমাকে অ্যাকসেপ্ট করে নিল একদম দেখার পরপরই। ওর বাবা মা আসলে কোনো ধরনের কনসার্ন ছিল না, কারণ এটাই ছিল বড় জিনিস যে তুমি যদি আমাকে পছন্দ করো, ও যদি মানে এটা নিয়ে নিশ্চিত থাকতো থাকে, তাহলে ওর বাবা মার এটা নিয়ে কোনো ধরনের সমস্যা ছিল না।
Mm. Mm.
তো ওই তো বলে না যে তুমি যদি খুশি থাকো তাহলে নাথিং এলস ম্যাটার্স।
Mm. Huh.
তো যদিও ও নার্ভাস ছিল যে আসলে তারপরও বাবা মা, তাই না?
A little bit, yeah.
তো ওই ব্যাপারটা নিয়ে একদমই ঝামেলা হলো না।
I think it's normal, right, to be nervous.
হ্যাঁ,
You know, it's a big deal to tell your parents about your partner.
খুবই অনেক বড়, এটা অনেক বড় একটা ব্যাপার।
Huh.
আর যেহেতু আমরা দুইজন দুই দেশের, সেটা তো আরো বেশি।
Exactly.
তো তারপর আমি যখন আমার বাসার দিকে আস্তে আস্তে জানানো শুরু করলাম, তো ভাগ্যক্রমে আমার বাসাতেও সবাই খুব ভালোভাবে জিনিসটা মেনে নিয়েছে।
Mm.
তখনই আমরা শুরু করলাম কিভাবে বাংলাদেশে যাওয়া যায় সেই প্ল্যান।
Huh. Huh. That's the plan.
তো তো এটা নিয়ে আমি খুবই খুবই নার্ভাস ছিলাম।
Yeah. Yeah.
আর এটা আসলে বাংলাদেশে যাওয়ার যেই প্রতিক্রিয়াটা ছিল বা যে এক্সপিরিয়েন্সটা ছিল, এটা কিন্তু আমাদের আরেকটা ভিডিও রয়েছে, এটা আমি আবারও লিঙ্ক দিয়ে দিচ্ছি, এটাতে আপনারা দেখে নিতে পারেন এটাতে কি আমরা কি করেছি বা কি প্রস্তুতি ছিল সবকিছু।
Mm. Mm.
তো যাই হোক, আমি আমরা যখন এটা নিয়ে প্ল্যান করা শুরু করলাম যে আসলে চলো এবার তুমি আমার সাথে বাংলাদেশে চলো, তো এর মাঝে আমি বাংলাদেশে যাওয়া আসা করছিলাম, R হ্যাঁ টু থ্রি উইকস আমি যেতাম।
হ্যাঁ, for two, three weeks.
তো আমরা চিন্তা করলাম ঠিক আছে তাহলে দুই হাজার সতেরোতে আমরা বাংলাদেশে যাই।
Yeah. Uh,
তো আমরা বাংলাদেশে গেলাম। বাংলাদেশে যাওয়ার পর যেটা আমাদেরকে সবাই জিজ্ঞেস করেন যে আসলে আমাদের বিয়ে হয়েছিল কখন। তো আমরা বাংলাদেশে যাওয়ার পর সেই দুই হাজার সতেরোতে তখনই আমাদের ও আসলে ওই মুসলিম হয়।
হ্যাঁ।
তারপর আমাদের ওইভাবে আনুষ্ঠানিক মানে বাসায় ছোট করে নিজেদের মধ্যে সেই অনুষ্ঠানটা হয় এবং আমাদের বিয়ে হয়, ঠিক আছে।
Yeah.
তো তারপর আমরা কোনো অনুষ্ঠান সেই বছর করিনি, এটা কয়েকটা কারণ রয়েছে।
Mm. But I think it was a very great idea on your part not to do the big wedding and the big reception the first time.
হ্যাঁ, তো
I'm very grateful that, you know, you gave me this time to, you know, you allowed me to, you know, get to know your family, you know, get to know your country and the culture and everything. And you didn't like bombard me with the, you know, with the ceremony.
সেটাই। তো আমি চাইনি যে যখনই আমরা প্রথমবার যাই কোনো বড় ধরনের অনুষ্ঠান করা হোক বা ওকে মানে কোনো ধরনের এরকম বড় একটা চাপের মধ্যে ফেলে দেওয়া হোক, কারণ যত কিছু হোক আমার কাছে মনে হচ্ছিল যে ও আমাদের দেশে যাক, গিয়ে আমার ফ্যামিলিটার সাথে ফ্যামিলির সাথে মিলুক, তাদের সাথে সময় কাটাক, তারপর যদি তারপর দেখি ওর যদি ব্যাপারটা নিয়ে কোনো সমস্যা না থাকে তখনই আমরা ব্যাপারটা নিয়ে আগাবো।
Mm. Hmm.
তো এই ব্যাপারটা আমি আমার পরিবারের সাথে বলে নিয়েছিলাম।
Yeah.
তো সে কিন্তু একজন মানে কি বলবো এটাকে, একজন বিদেশ থেকে যে কেউ একজন গেস্ট হিসেবে বাসায় যেতে পারে, তাই না? আমার অনেক ফ্রেন্ড রয়েছে যারা আসলে তারা বাংলাদেশ থেকে মানে এখান থেকে অনেক ফ্রেন্ড তাদের সাথে বাংলাদেশে গিয়েছে ঘুরতে, ঠিক আছে। তো আমি এটা নিচ্ছিলাম সেভাবে, আচ্ছা ঠিক আছে ও আমাদের আমার সাথে আসুক, আমাদের সাথে থাকুক, থেকে সময় কাটাক, বাংলাদেশটা বোঝুক, কারণ একদিনে তার অনেক ধরনের ধাক্কা সে খাবে, ঠিক আছে। যদি আমার ফ্যামিলি এখানে থাকতো তাহলে কিন্তু সে তার যদি আগে থেকে তাদের পরিচয় হতো তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না।
Mm.
ও কিন্তু আমার মানে ফ্যামিলির সাথে কখনোই সময় কাটায়নি। তো এই কারণেই আমাদের প্রথম ইচ্ছা ছিল যে আমরা যাই, যাওয়ার পর ওখানে সময় কাটাই, তারপর আমরা দেখব পরেরটা।
Mm.
তো আবারও ভাগ্যক্রমে তুমি গেলা, তোমার ভালো লাগলো, ওর এক্সপিরিয়েন্সটা তো আমরা ওই ভিডিওতে মানে হ্যাঁ ওই ভ্লগটাতে বলেছি।
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
তারপর আমরা চিন্তা করলাম, ওই সময় আমরা বাংলাদেশে থেকে চিন্তা করলাম যে আসলে আমরা অনুষ্ঠানটা পরের বার করব আমরা যখন যাব।
হুম।
আর পরের বার আমরা গেলাম হচ্ছে দুই হাজার উনিশ।
হ্যাঁ।
আর দুই হাজার উনিশেরও আরেকটা ব্লগ রয়েছে আমাদের, যেখানে ওর আবারও যে এক্সপিরিয়েন্স ছিল সেটা বললো। আর আমরা আগে থেকে প্ল্যান করছিলাম যে আমরা তখন আমাদের সেই বিয়ের অনুষ্ঠান, রিসেপশন, হলুদ এসব করবো, সবকিছু করব।
হ্যাঁ। গায়ে হলুদ, হ্যাঁ।
তো এগুলো আমাদের দুই হাজার সালে হয়।
Yeah.
ও আরেকটা বিষয় আসলে যে দুই হাজার আঠারো সালে আসলে আমাদের করার প্ল্যান ছিল। দুই হাজার সতেরো জানুয়ারিতে আমরা গিয়েছিলাম। দুই হাজার আঠারোতে আসলে প্ল্যান ছিল আমরা অনুষ্ঠানটা করব, কিন্তু দুই হাজার সতেরোর শেষে এই বাসায় আমরা আমরা কিনে ফেলি।
হ্যাঁ। We bought this place, হ্যাঁ।
তো তখন আপনারা হয়তো বা অনেকেই জানেন যারা আমাদের অ্যাপার্টমেন্টের ভিডিওটা দেখেছেন যে আমরা অনেক কাজ করেছি এটাতে, সেটার ভিডিও আসবে, সেটার ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।
অনেক কাজ, হ্যাঁ, renovations, হ্যাঁ। Stress.
হ্যাঁ, তো ওই ওই কারণে আমরা আসলে ওই দুই হাজার আঠারোতে যেতে পারিনি। তো আমরা তখন চিন্তা করলাম এটা শেষ করি, শেষ করে দুই হাজার উনিশ উনিশে তখন যাই।
হ্যাঁ।
তো সে সেই কারণে আমরা এক বছর গ্যাপ দিয়ে তারপর গেলাম। আসলে we were very lucky, right?
Hmm.
We went in two thousand nineteen because twenty twenty
hmm. Corona, yeah, yeah.
দুই হাজার বিশ হলে আর অনুষ্ঠান আর হতো না।
There will be no অনুষ্ঠান।
হ্যাঁ, তো হ্যাঁ, এভাবেই আমাদের আসলে জীবন চলতে থাকলো এখন পর্যন্ত, এভাবেই এভাবেই যাচ্ছে।
<laughs> Mm. Mm.
আমার যেটা মনে হয় এবং আমাদের কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যত সময় যাচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটাও তত বেড়ে যাচ্ছে, আর এভাবেই মনে হয় রিলেশনশিপটা আরো অনেক স্ট্রং হয়ে যায়। ঠিক আছে, যত বেশি আন্ডারস্ট্যান্ডিং হয়, যত বেশি সমঝোতা হয়, যত বেশি বোঝা হয় নিজেদের, আর সবচাইতে বড় জিনিস হচ্ছে নিজেদের মধ্যে বন্ধুত্বতার সম্পর্কটা রাখা।
I agree, হ্যাঁ।
ঠিক আছে, যত কিছু হোক সে আমার ওয়াইফ, কিন্তু তারপরেও friendship is absolutely the key. কারণ এটা থাকতে হবে, এটা না থাকলে কিন্তু কোনোভাবেই আমাদের কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এটা থাকাটা অনেক গুরুত্বপূর্ণ।
I agree, yeah.
আর এভাবেই সম্পর্কটা অনেক মানে শক্ত থাকে, অনেক ভালো থাকে, অনেক ফান করে থাকা যায়।
Mm. Mm. হুম।
আর যে কারণেই হ্যাঁ
আচ্ছা, আমি একটু অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন বলি।
অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
আচ্ছা শুনি।
তুমি আমার নয়নের মণি।
ওয়াও,
Yeah.
আচ্ছা
You're the apple of my eye.
আচ্ছা আচ্ছা, এটা আসলে খুবই ভালো লাগলো শুনে। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
Thank you. You're welcome.
তো এইটাই আমাদেরকে, আমাদের সম্পর্কটার মধ্যে এভাবেই এখন পর্যন্ত আমরা এভাবেই আছি। আমরা আমাদের সময়টাকে, ছোট ছোট বিষয়গুলোকে, একদম ছোট্ট ছোট বিষয়গুলোকে আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আমাদের একসাথে বসে থাকা, একসাথে সময় কাটানো, একসাথে কথা বলা, একসাথে কিছু না করা, এই ছোট ছোট বিষয়গুলোও আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
Mm.
সময় কাটালে মানে সময় কাটাতেই হবে যে কোথাও ভালোভাবে বা কোথাও ঘুরতে হবে বা কোথাও যেতে হবে, এভাবে যে আমাদের সময় কাটাতে হবে তা না।
Mm.
আমরা হয়তো অনেক সময় একই সোফায় বসে আছি, ও বই পড়ছে, আমি বই পড়ছি, সময় কাটাচ্ছি, কিন্তু যেহেতু আমরা একসাথে আছি সেটাই হচ্ছে এক ধরনের মানে অনুভূতি। আর এভাবেই মনে হয় আমাদের সময়টা কেটে যায় এবং এখন পর্যন্ত আমরা এভাবেই কাটাচ্ছি। আর সময়টাকে আমরা যত পারি তত বেশি এনজয় করার চেষ্টা করি প্রত্যেকটা সময়।
হ্যাঁ।
বর্তমানটা খুবই মূল্যবান, সময়টাকে মানে বর্তমানটা যদি ঠিক থাকে ভবিষ্যৎটাও ঠিক থাকবে। তো আমরা এভাবে চিন্তা করি, আর প্রত্যেকটা সময়টাকে আমরা নিজেদের মধ্যে যতটুকু পারি ততটুকু মানে চেষ্টা করি এই সময়টা কাটানোর। তো হ্যাঁ, আজকে আমরা বাকি গল্পটা বলে দিলাম, তো একদম আপনারা আপ টু ডেট হয়ে গেলেন।
Yeah, full story.
সেটাই। আর শেষ করবার আগে সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাচ্ছি আপনাদের সাপোর্টের জন্য। It means a lot to us.
Yeah, it means a lot. Thank you so much, guys. You've been absolutely amazing. Um, some of you in particular. So I wrote down a few names. I mean, a lot of you have been amazing, but I, I managed to pick out a few names.
হ্যাঁ, অনেক অনেক।
Um, Somanya, Debashri Roy, Jennifer Actor, Tamanna, Mariam Masood Fan Club, Action Ali, Mohaiminul Islam, Rockmine Helal, Tuhan Khan, Shoikat Mazumdar.
হ্যাঁ, তো আবারও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
ঠিক আছে, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।